কি গাড়ি বিয়ে বাড়ি খেতে গেছিলাম কি জানি, নতুন বউলে ওরা ছেলেদের মতন ব্যবহার করছে, আর বরটা ছি ছি ছি। চুদির ভাই বলে কিনা অন্ধকারে চলা সুসুই দেবো। ছি, লেওড়া অতগুলো টাকা খরচ করে বালের বিয়ে খেতে গেছিলাম, পুরো টাকাগুলোই আমার জলে গেল।
কি দাদা, বাড়ি ফিরছেন?
না না, গাল মারাতে যাচ্ছি।
আপনি তো বেশ রঙ্গরসিক মানুষ।
আপনি কে হে? কোন চুদির ভাই মাঝরাতে এসে রাস্তা আটকাচ্ছেন?
আমি আমি তো আপনাকে জাদু দেখাতে এসেছি, দেখবেন নাকি জাদু?
রাত দেড়টার সময় মাঝ রাস্তায় জাদু দেখাতে এসছো গুদমানি? সর সর, আমাকে যেতে দে।
দাদা, দাদা, এটা দেখ, দেখ দেখ দেখ, ভালো করে দেখ।
পল্টুদা, ও পল্টুদা, পল্টু, এ পল্টু, কই রে গুদমানি পল্টু, পল্টুদা, ও পল্টুদা।
কি রে বাড়া, কি হয়েছে? সাত সকালে কি বাঁচিতে পারছিস? কারোর কি গা মারা গেছে নাকি?
আরে তুমি কি করে জানলে?
আরে আমার নাম হলো পল্টু গোয়েন্দা, এইসব বালের খবর আমার জানা।
তোর তো চোদনই আলাদা, তুই আমার গোয়েন্দা কবে থেকে হলি?
যেদিন তোর বাবা হ্যান্ডেল মারতে গিয়ে ধরা পড়েছিল সেদিন থেকে। Hello, yeah yeah yeah, I am Paltu গোয়েন্দা, yeah yeah, I am coming very soon. তোরা এখন যা তো যা, আমার একটা দরকারি ইনভেস্টিগেশনে যেতে হবে।
এ চুদির ভাই বড় বাল, ভাত পায় না চাচু দেয়, ভাব দেখেছিস বাঞ্চদের? হ্যাঁ রে তাই তো দেখলাম। ওইসব বাদ দে, চল ফুটোর বাড়িতে যাই, দেখি মালটা কি করছে। হ্যাঁ হ্যাঁ চল।
সবই যদি আমি করবো তাহলে তুমি কি করবে? বা থালা ভরে গিলছে আর তিন দিন কোলা ব্যাং হচ্ছে। হ্যাঁ ঠিকই তো বলেছি, কোলা ব্যাঙই তো হচ্ছে। কয়দিন পর তো লেওড়া আমি খাটে শোয়ার জায়গা পাবো না, হাতির মতো লেওড়া তুমি একাই খাটে শুয়ে থাকবে। আর ধ্যান লেওড়া, যাও তোমার জীবনটা পুরো শেষ করে দিল আমার।
আরে ধুর বাড়া, সকাল সকাল বাল বাল শুরু করে দিয়েছে। বাড়া বাড়িতে শান্তিতে ঘুমাবো তারও উপায় নেই, কাঁচা ঘুম থেকে বাড়া গা মেরে দিল। বলা বাল চুটতে এসেছে আমার বাড়িতে, বালের বাড়ি আমার, বাড়িতে ঘুমাতে দেবে না। এ কি ওটা মদন না? চায়ের দোকান না খুলে ওখানে কি করছে? চল তো দেখে আসি।
সব শেষ হয়ে গেল আমার, সর্বনাশ হয়ে গেল, নিঃস্ব হয়ে গেলাম আমি।
এ কি মদনদা, কি হয়েছে? ওভাবে কান্না করছো কেন?
আর বলো না, কাল রাতে মদনের বউ মদনের দেওয়া গয়নাগাটি পরে বাজারে গেছিল, তারপরে কাল রাত থেকে আর বাড়ি ফেরেনি। হ্যাঁ, কাল রাতে অনেক জায়গায় চুরি ছিনতাই হয়েছে। এখন ওর বউ ওইসব বিপদে পড়লো কিনা কে জানে।
চালা মাগি, বারবার আমি বললাম অত গয়নাগাটি পরে বাজারে যাস না, যাস না। মাগিটা গেল তো গেলই, আমার রক্ত বেচা গয়নাগুলো গার মেরে দিয়ে গেল।
কি হচ্ছে বলতো ব্যাপারটা? আমাদের গ্রামে একের পর এক ঘটনা ঘটেই চলেছে। ওটাই তো ভাবছি। কান্না করো না মদনদা, বৌদি ঠিক ফিরে আসবে। চল ল্যাংচা। ফুটো, এ ফুটো, কই রে বাড়া?
এখন গুদ মারি রে, কি হয়েছে রে?
আরে কাকু, ফুটো কোথায়?
এই যে এই যে লুঙ্গির ভিতর লুকিয়ে গেছি, হ্যাঁ নিয়ে যা।
এ কি কাকু, তুমি এত খুঁজে আছো কেন?
বেশি নাচু দিয়ে ভাগ এখান থেকে।
এ কি ঢেলা রে? ছাড়, বাদ দে, ওকে আর খুঁজতে হবে না, পরে দেখা হলে বলে দেবো। চল এখন চল।
হাত বাড়া বোকা চুদা, এত কষ্ট করে জিনিসটা খুঁজে নিলাম আর বাঞ্চা আমাকে টাকাই দিল না। লাউড়া, আমি হচ্ছি পল্টু গোয়েন্দা, আমার কাজের কোনো দামই নেই হুদা। দাঁড়া বাড়া, ওই চোর চোদাকে ধরে ওর সেটা ভেঙে আমি প্রমাণ করে দেবো আমি কি জিনিস।
কে রে বাড়া, গুদমানি গুলো সাথে একটু ঘুমানো দেবে না। ভূতা বাড়িতে ঝগড়া চোদানে ঘুমটায় গা মারা গেল, একটু ঘুমাবো বলে ক্লাবে আসলাম, আর বাঞ্চত গুলো এখানে কানে কাছে গুদু গুদু মারাচ্ছে।
হ্যাঁ চুদির ভাই, ক্লাবটা মনে হচ্ছে বাপের কেনা, অসুবিধা হলে কানের ভিতর তুলে বুঝে রাখ হুদা।
দাঁড়া বাড়া, একটু ঘুমিয়ে নিয়ে তারপর তোদের গা ভাঙছি। আরে এটা তো আমাদের চুদির ভাই গোয়েন্দা, এখানে কি করছে?
দেখ ফটকে, মাথা খচাবি না কিন্তু বলে দিলাম। এমনিতেই লেওড়া মটকে গরম হয়ে রয়েছে।
পল্টুদা, চোরটার কি কোনো খবর পেলে? রাত্রেবেলা সবাইকে অজ্ঞান করে টাকা মাকা চুরি করে নিচ্ছে, মালটাকে নাকি কেউ ধরতে পারছে না।
হ্যাঁ আমিও খোঁজ খবর নিলাম, বাঞ্চোরটা খুব চালাক। চুদির ভাইটা অনেক লোকের পুঙ্গা মেরেছে, কিন্তু কেউ ধরতে পারছে না।
কেউ যখন ধরতেই পারছে না, তাহলে দেখা যাক আজকে আবার কার পুঙা মারে।
হ্যাঁ আজ রাতে একটু চোখ কান খোলা রাখতে হবে, বাঞ্চোরটা কারো না কারো তো পুঙ্গা মারবেই।
বারো চোদা ছেলেটা সেই যে সকালবেলা বেরোলো, কই এত রাত হয়ে গেল এখন তো বাড়ি ফিরলো না। এইসব বাল চাল দিয়ে সংসার করা যায় নাকি? আমার জীবনটা মা ছেলে মিলে পুরো ফেতা ফেতা করে দিল। আজ একবার বাড়ি আসুক, ওই শান্তির ছেলে সেটা কাজ যদি আমি না খুলি আমার নাম ওরা নান্টু না। উফ, কালকে ছেলে কি মশাই, বাড়া লুঙ্গি ভেদ করে গাড়ি হুল ফুটিয়ে দিচ্ছে। না একটু আগে গিয়ে দেখি লেওয়াটা কোথায় গাল মারাচ্ছে।
এ কি মা, সব তো চুপচাপ কেন? এই গান মেরেছে বাড়া, এখন তো রাত হয়ে গেছে। আমি ওরা সারাদিন এখানে ঘুমিয়েছিলাম, এই পোঙা মেরেছে বাবা, আজ আমার সেটা ভাঙবে রে। না বাড়া, তাড়াতাড়ি বাড়ির দিকে যেতে হবে।
এই রাতের বেলা এখন ঢ্যামড়াটাকে কোথায় খুঁজি? এগুলো কি লেওড়া সহ্য হয়? একবার হাতের কাছে পাই, ও সেটা যদি আজকে না চিনে দিই, মানুষ একটু রাত্রেবেলা শান্তিতে ঘুমায়, আর আমি ভোদার মাল খুঁজে বেড়াচ্ছি।
কি দাদা, কোথায় যাচ্ছেন?
আর বলবেন না, একটা খানকে ছেলেকে জন্ম দিয়ে আমার জীবনটা শেষ হয়ে গেল।
কানকির ছেলে? বেশ ভালো খিস্তি দেন তো আপনি।
এ বাড়া তুই কেড়ে আর এই রাত্রেবেলা কি পুঙ্গা মারাতে এসেছিস?
আমি আমি তো আপনাকে জাদু দেখাতে এসেছি, দেখবেন নাকি জাদু?
হ্যাঁ, গাড়ি খুব রস হয়েছে মনে হচ্ছে, মাঝরাতে জাদু মারাচ্ছ? সর সর, আমাকে যেতে দে।
দাদা, দাদা, এটা দেখ, ভালো করে দেখ, দেখ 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 দেখ, ভালো করে দেখ, মন দিয়ে দেখ, দেখ।
এ কে রে বাড়া, কি করছিস আমার বাবার সাথে?
এই শুয়োরের বাচ্চাটা আবার কোথা থেকে আসলো? দেখে তোমার এমন হচ্ছে বারোচোদার আটি। এবার কি করা যায়?
কি হলো বাড়া? হ্যাঁ, চুপ করে আছিস কেন? এগুলো কি হচ্ছে?
এটা
আমি তোর বাবাকে জাদু দেখাচ্ছি, এবার তুইও দেখ।
তোর দাদুর কপাল চুরি খানকি ছেলে। এ কি বাড়া, আমার বাবাকে কি করছিস?
তোর বাবা, তোর বাবা তো চুদে গেছে।
কি বললি বাঞ্চন? ও বাড়া, এই চুদির ভাই সব পোলা মারছিল।
হ্যাঁ, এই চুদির ভাই গ্রামের লোককে অজ্ঞান করে চুরি করছিল। এত চেষ্টা করলাম তাও বাঞ্চিতকে ধরতে পারছিলাম না, আজ বাঘে পেয়েছি। লেওড়া, আমার নাম আছে পল্টু গোয়েন্দা, আমার হাত থেকে পালিয়ে যাবে কোথায়? এবার গ্রামের লোক বুঝবে আমি কত বড় গোয়েন্দা।
এ বড় বলের গোয়েন্দা, যে কাজটা পুলিশ আর তোর মতন বাচ্চা গোয়েন্দা মারাতে পারেনি সেটা আমাদের ফুটো করে দেখিয়েছে। ফুটো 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 ফুটো, জিন্দাবাদ গোয়েন্দা, গার মারাও।